আসলাম।
ইলিশের প্রধান প্রজনন মৌসুমে মা ইলিশ সংরক্ষণের লক্ষ্যে ভোলার মেঘনা ও তেঁতুলিয়া নদীতে বাইশ দিনের অভিযান চলছে। এই নিষেধাজ্ঞা বাস্তবায়নে মৎস্য বিভাগের নেতৃত্বে কাজ করছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত ভোলার দুই নদীতে চলছে মা ইলিশ রক্ষা অভিযান। নিষেধাজ্ঞার গত দশ দিনে এ পর্যন্ত পুরো জেলায় একশো বাইশটি অভিযান পরিচালিত হয়েছে। এতে নিষেধাজ্ঞা অমান্য করে ইলিশ ধরার অপরাধে চব্বিশ জেলের জেল জরিমানা করা হয়েছে।
সংরক্ষণ অভিযান দু হাজার পঁচিশ উপলক্ষে আজকে বিকাল থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আমাদের অভিযান বাস্তবায়িত হয়েছে। এই সময় আমরা প্রায় পাঁচ হাজার পাঁচ হাজার মিটার জাল জব্দ করেছি এবং এই জালগুলো আমরা এখন বর্তমানে জনসম্মুখে আগুনটি পুড়িয়ে বিনষ্ট করছি। মা ইলিশ রক্ষায় আমাদের অভিযান অব্যাহত আছে।